লোকের ঘরে চুরি করে চাবি খুলে ফেললো।
দেখো গাইস, লোকের বাড়িতে চুরি করার জন্য এখন লাঠি ভাঙছে। এই যে ঘরের ভিতরে চাবিটা ফেলে দিয়ে গেছে, ওই চাবিটা এখন লাঠি করে নিয়ে আসতে হবে। চাবিটা কি এখন আমরা বের করতে পারবো নাকি সেটাই দেখো। যদি কেউ দেখে ফেলে আমাদেরকে, ব্যাস তাহলে তো মেরেই ফেলবে। শেষ অবধি আমরা চাবিটা বের করতে পারবো কি?
যা।
কি করে ছোট করতে হবে?
দেখো guys, লোকের ঘরে চুরি করে চাবি খুলে ফেললো, চুরি করতে ঢুকছে। আস্তে আস্তে। কোথায়? বাইরে? আচ্ছা নেই। চাবিটা বন্ধ করে দে।
ঠিক আছে, পারতেছি না। ঘড়িটা চিটাটা কি সমস্যা গো।
ঘুড়িটা ছেঁড়া বলে আকন্দ পাতার রস নিয়ে এখন ঘুড়ি চেটানো হবে। তোমরা কি কোনোদিন এইভাবে ঘুড়ি চিটিয়ে কেউ উড়িয়েছো? তো অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের ঘুড়ি চেটানো অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, চলো এবার আবার ঘুড়ি ওড়াবো।
ছিল কি কথা ছিল নাকি? কাল তো তিনটে ছিল।
কালকে ভালো করে হচ্ছিল।
বুঝলে? আর জল না ছিল ভালো।
হাওয়াটা নেই।
হাওয়া নেই, গান নেই।
আজ ভালো হাওয়া দেয়নি, সেই কারণে ঘুড়িটা গুটিয়ে নিয়ে বাড়ি চলে এলাম। ঘুড়ি আর ল্যাটারিটাকে আমাদের বাড়িতেই আজকের রাতটা কাটাতে হবে, কারণ ওদের বাড়িতে এখন কেউ নেই, সেই জন্য আমাদের বাড়িতেই রাখতে হবে। চলো গাইজ, বাই বাই, আবার আসবো নেক্সট ভিডিও নিয়ে।